কালো জাদু, black magic কিংবা কুফরি কালাম বা তাবিজ করা, এসবের নাম শুনলে যে কারোর মনে ভয় ধরে যেতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে, কি এই কালো জাদু বা কিভাবে কাজ করে এটি? যদি কোরআনের ভাষায় বলি, তবে কালো জাদুকে আল্লাহ সিহর হিসেবে বর্ণনা করেছেন, যার অর্থ ঢেকে রাখা। অর্থাৎ এই কালো জাদু এমন এক জিনিস যা ঢুকানো থাকে কিংবা ঢাকা থাকে। কালো জাদু কি বা কিভাবে কাজ করে এই বিষয়ে জানতে গেলে আমাদের জিন জাতি সম্পর্কে ধারণা থাকতে হবে। আল্লাহ কোরআনে বেশ কয়েক জায়গাতে উল্লেখ করেছেন তিনি জিন জাতিকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন থেকে। আর মহান আল্লাহ তাআলা জিন জাতিকে এমন কিছু ক্ষমতা দিয়েছেন যা মানুষের মধ্যে দেননি। মহান আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির বহু আগে জিন জাতিকে সৃষ্টি করেছেন। কোরআনের বর্ণনা থেকে আমরা এটিও জানতে পারি যে জিন জাতি ইবলিস জিনের অংশ। ইবলিস আল্লাহর ইবাদত করতে করতে ফেরেশতাদের সাথে বসবাস করতে থাকে। আদম আলাইহিসসালামের সৃষ্টির পর আল্লাহ যখন ফেরেশতাদের সিজদা করতে বলল, ইবলিস অহংকার করে আল্লাহর কথা অমান্য করল। এজন্য আল্লাহ ইবলিসকে জান্নাত থেকে বিতাড়িত করে দেন। এরপর থেকেই ইবলিস বা শয়তান মানুষের প্রকাশ্য শত্রু হয়ে যায়। কালো জাদু করা হয় মূলত জিনদের মাধ্যমে। বিশিষ্ট আলেম ও এই বিষয়ে ডক্টর বিলাল ফিলিপস এবং ডক্টর ইয়াসির কাদিরের গবেষণা মতে, কালো জাদু হচ্ছে জিন এবং মানুষের মধ্যকার এক ধরনের চুক্তি, যে চুক্তির মাধ্যমে জাদুকর তার সত্তা এবং নফসকে জিনের কাছে উৎসর্গ করেন। তখন জিন সেই জাদুকরকে উদ্ভট এবং জঘন্যতম কিছু নির্দেশ দেয়। জাদুকর সেই কাজ করলে জিন তার কাজ করে দেয়। তবে এখানে একটা প্রশ্ন কাজ করে যে এই প্রতিক্রিয়ায় জিনের কী লাভ? একজন জাদুকর জিনের কথা মতো উদ্ভট এবং জঘন্য কাজ করলে জিন বিনিময়ে কী পান, বা এতে জিনের কী লাভ? এর উত্তর লুকানো আছে ইবলিসের অহংকারে। অর্থাৎ তখন ইবলিস খুশি হন আর হাসতে হাসতে আল্লাহকে বলেন, যে মানুষকে আমার থেকে শ্রেষ্ঠ হিসেবে বানিয়েছেন, সেই মানুষ আজ আপনার উপাসনা না করে আমার উপাসনা করছে। এই প্রক্রিয়ায় জিন বা শয়তানের লাভ হচ্ছে সে মানব জাতিকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যায় আর জাহান্নামের কাছে নিয়ে যায়। যে ব্যক্তি জাদুবিদ্যা শিখে এবং শেখায় বা চর্চা করে, সে আল্লাহর সাথে কুফরি করল তথা কাফের হয়ে গেল। যার মানে সে এই দুনিয়ার অর্থের লাভের আশায় অন্যের আখিরাত এবং নিজের আখিরাতকে ধ্বংস করে ফেলল। কালো জাদু শুরু হয়েছিল দুজন ফেরেশতার মাধ্যমে। হারুত ও মারুত নামের দুজন ফেরেশতার মাধ্যমে মানুষ প্রথমে কালো জাদু শিখে। এরা দুইজন প্রথম মানুষকে কালো জাদু শেখায়, কিন্তু কেন শেখায় তা জানবো পরবর্তী ভিডিওতে।